নমস্কার কবিতার শিরোনাম সূর্য হেনু নামি আহে এই নদীদিন কবি নীলমণি ফুকন রি হলে সূর্য হেনু নামি আহে এই নদীয়দিন রক্তক্ষরা হুজঙ্গিনীর দরে এই নদীর নাম কত আছে একু কথা সুগোলত নাই হয়তো অদৃশ্য এই ক্ষিপ্ত নদীৰ আজিলৈকে একো নাম নাই মাজনিশা সাৰ পালে উঠি আহি চাবা দূৰণিলে এটি অতিকাই দীঘলীয়া সপোনৰ মকৰাৰ দৰে এটি চকু সেউজীয়া মৰা এটা মাছৰ পিঠিত উঠি কেনেকৈ এই নদীয়েদি উটি উঠি যায় পৰা দেখিবা কিদরে নদীর পানীত এটি কই সরে সুরারঙি তরাবর ঠিক যেন পকা পকা আঙুরের দরে শুনিবা দূরই জঙা এটা শিলত পরি সিনামাটির প্লেটর দরে ফাগুনৰ জোন ভাঙি যা দেখি চড়াইব কান্দে হঠাৎ আকাশ খনি চকা তরওয়ালের ধারর দরে নামি অহা লাগিলে তোমার সুলিবুর আনি সকু মুখ অন্ধকার করে দিবা রিক্ত গর্ভ বতাহর হাহাকার শুনি অদৃশ্য হয়ে যাব পলকতে ৰক্ত কৰা ভুজংগিনীৰ দৰে ক্ষীপ্ৰ এই নদীয়ে ভয় খালে চাবা মিছা হৈ যাব এতিয়াও নিশা আছে সূৰ্যই কথা কব সূৰ্যই এটা আমাক উত্তৰ দিব ধন্যবাদ